আমরা সকলে অবগত আছি, আলহাজ কারি রহমতুল্লাহ আলাই, কারি কারি সাহেব আলী রহমতুল্লাহ আলাই তিনি জীবিত থাকা অবস্থায় একটি মাদ্রাসা করে গেছেন। এই মাদ্রাসা করার উদ্দেশ্য ছিল এই জায়গার ভিতরে হক জিন্দা হবে, বাতিল ধ্বংস হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যখন নাকি উনি দুনিয়া থেকে বিদায় নিছেন, বিদায় নেওয়ার পরে এই মাদ্রাসা যাতে ধ্বংস হয়ে, এই মাদ্রাসা যাতে শেষ হয়ে শয়তানের কারখানা গান বাদ্যের মাধ্যমে যাতে মাদ্রাসা ধ্বংস হয় এই জন্য পাইচারি করতেছে। সুতরাং এই পাইচারি করার সুযোগ দেওয়া হবে না। আমরা আমরা এই মাদ্রাসাকে টিকানোর জন্য গান বাদ্যকে বন্ধ করে আমরা এই মাদ্রাসাকে টিকাইতে চাই। এই মাদ্রাসাকে টিকাইতে হলে যদি আমাদের জান দিতে হয়, আমাদের মাল দিতে হয়, এমনকি আমাদের বুকের তাজা রক্ত দিতে হয়, জান মাল বুকের তাজা রক্ত দিল, মাদ্রাসার জানতে রাখবো, সমাজকে ঠিক রাখবো, সমাজ থেকে বেহায়াপনা অশ্লীলতা গান বাদ দূর করে ছাড়বো ইনশাআল্লাহ।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
গান বাজনা বন্ধ কর, গান বাজনা বন্ধ করো,
করতে হবে, করতে হবে,
গান বাজনা বন্ধ করো,
করতে হবে, করতে হবে।
গান বাজনা বন্ধ করো।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসছি আমাদের নরিংদি নয় নং ওয়ার্ড এবং লস্করদি চার নং ওয়ার্ডের মাঝামাঝি অবস্থানে কারি সাহেব আলী রহমতুল্লাহ আলাই মাজার, কারি সাহেব আলী রহমতুল্লাহ আলাই ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে পাশে একটা মাজার আছে, সেইখানে প্রতি বছর উরুজের নামে গান বাজনা, মদ, জুয়া, জেনা, ব্যভিচার ইত্যাদি সব কিছু ওনারা করে থাকেন। আমরা ইতিপূর্বেও চেষ্টা করেছিলাম কিন্তু বন্ধ করতে পারি নাই। এখন এই সময়ে আমরা আইসা এগুলা বন্ধ করতে চাচ্ছি। আমরা সকলে একমত হয়ে আজকে উপজেলায় আসছি। আল্লাহ যেন আমাদের এই গান বাজনাগুলা বন্ধ করার ব্যবস্থা করে দেন। পাশাপাশি আমাদের সমাজটা ইসলামী সমাজ হিসেবে, শান্তিময় সমাজ হিসেবে গড়ে তোলার ব্যবস্থা করে দেন। সেই জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা ইনশাল্লাহ এখন আমরা ইউনূস সাহেবের কাছে অনেক যুবক ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। লস্করদি নরিংদি মিলে আমরা অনেক যুবকের এখানে আসছি। আমরা সকলেই চাচ্ছি এই গান বাজনা বন্ধ হোক, করতেই হবে ইনশাআল্লাহ। এরপরে জি এরপরে আমরা এখানে এইখানে আমরা আর কোনোদিন অদূর ভবিষ্যতে আমাদের জেনারেল আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে তাদের তারাও যেন এই গান বাজনা বন্ধ করে এবং করতে না দেয় সেই ব্যাপারে তারাও সচেতন থাকবে। সেই জন্য আমাদের সাথে অনেকগুলা যুবক উপস্থিত হয়েছে। আমরা এটাকে অবশ্যই অবশ্যই এই গান বাজনার বিরুদ্ধে যা যা করার দরকার, প্রয়োজনে আমাদের শরীরের রক্ত পর্যন্ত আমরা দিতে প্রস্তুত।
ইনশাআল্লাহ আমরা এই ব্যাপারে আমাদের ইউনু মহোদয় সাহেবের কাছে আমাদের উপ ইয়া কি নাম স্মারকলিপি প্রদানের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
নাকি সাহেব আলী মাজার, আলহাজ কারি সাহেব আলী মাজার। আচ্ছা, আপনারা এটা দেন, কাগজটা দেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্থানীয় জনতা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এসেছেন। আলহাজ কারি সাহেব আলী নামে একটি মাজার, যে মাজারের মধ্যে গান বাজনা হয় এবং বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড হয়, এমন একটি অভিযোগ স্থানীয় যারা ওলামা আছেন, যারা সাধারণ জনগণ আছেন তারা করছেন এবং তার এই প্রতিবাদে যাতে এখানে এই ধরনের কর্মকাণ্ড চলতে না পারে তার এই প্রতিবাদে স্থানীয় জনতা, পাশাপাশি স্থানীয় মসজিদ মাদ্রাসার যারা ওলামা আছেন তারা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে একটি স্মারকলিপি দেওয়ার জন্য আসছেন। আপনারা দেখছেন যে এখানে স্মারকলিপিটি দেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন, তারা এই স্মারকলিপিটি দেবেন। কিছুক্ষণ আগে তারা বক্তব্যতে যা বলছিলেন যে এই মাজারটিতে অশ্লীল কর্মকাণ্ড চলে এবং এই অশ্লীল কর্মকাণ্ডের কারণে এটাকে নিষিদ্ধ করার জন্য উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করার জন্য এসেছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কিন্তু ভিড় করেছেন স্থানীয় জনতা, অর্থাৎ নরুন্দি এলাকা, এটি ব্রাহ্মন্দী ইউনিয়নের কারি সাহেব আলী মাজার নামে একটি মাজার রয়েছে। সেখানে হয়তোবা রমজানের ঈদের পরে এখানে অনুষ্ঠান হতে পারে এবং এই অনুষ্ঠানের মধ্যে অতীতের ন্যায় আবারও গান বাজনা সহ বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড চলতে পারে এমন একটি অভিযোগ আনা হয়েছে এবং স্থানীয় ওলামা সহ স্থানীয় জনতার অনুরোধ যাতে এই ধরনের কার্যক্রম সেখানে না চলে, অর্থাৎ সর্বোপরি এখানে যে উরুসটি হয় সেই উরুসটি যাতে বন্ধ করে দেওয়া হয়, এই এই দাবিতে কিন্তু তারা এই স্মারকলিপিটি তারা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়ে এসেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন তারা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে অপেক্ষা করছেন। তো কিছুক্ষণ আগে তারা যে বক্তব্য দিচ্ছিলেন সেখানে আপনারা নিশ্চয়ই তাদের যে অভিযোগটি সেটি শুনেছেন। তো এই মুহূর্তে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে অপেক্ষামান রয়েছেন স্থানীয় জনতা সহ স্থানীয় মসজিদ মাদ্রাসার যারা আলেম ওলামা রয়েছেন তারা, আপনারা দেখছেন এই মুহূর্তে তারা অপেক্ষা করছেন। তারা স্মারকলিপিটি প্রদান করে এখান থেকে যাবেন। এবং আপনারা শুনেছেন এখানে অশ্লীল যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের অভিযোগ কিন্তু আনা হয়েছে এবং দীর্ঘদিন যাবতীয় এখানে এই ধরনের ঘটনা ঘটছে এমন অভিযোগ এলাকাবাসীর।